চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আমরা আর্য সিংহ রায় চলে যাচ্ছে লন্ডনে। যাওয়ার আগে অপর্ণার সাথে একবার দেখা করতে চেয়েছিল, কিন্তু মীরা ওকে নানান কাজে ব্যস্ত করে রেখেছিল, দেখা করতে পারেনি অপর্ণা। বাড়ি ফিরে এসেছিল, কিন্তু আর্য যেতে চায় না অপর্ণাকে একবার না দেখে, তাই ফ্লাইট ক্যান্সেল করে চলে এসেছিল অপর্ণার সাথে দেখা করতে। অপর্ণা তো অবাক। দেখা করে ফিরে যখন যাচ্ছে, মুখোমুখি কিঙ্করের সাথে। কিঙ্কর আর্যকে বলেছিল ওকে আর বিদেশ যেতে হবে না, সামনে খুব বিপদ। ফিরে এসেছে ওদের এক শত্রু, যে কিনা শেষ করে দিতে চায় আর্যকে। ছাড়া পেয়ে গেছে জেল থেকে, জানতে পেরেছে কিঙ্কর। রিস্ক নিতে পারেনি। আর্যকে একটা এমন জায়গায় প্রোটেকশানে রেখেছে যাতে ঢুকতে না পারে মেঘরাজ। মেঘরাজের সাথে কিসের শত্রুতা আমরা জানি না, কিন্তু সে জেল খাটা আসামি। বেরিয়ে এসেই আর্য সিংহ রায়ের খোঁজ করছে। এদিকে অপর্ণার মনেও কু ডাকছে। ভৈরবী মাকে দেখেছে ভোরবেলা জানলার ধারে, ছুটে এসেছিল, সাথে এসেছিল ওর মা পেছন পেছন। জানতে পেরেছে অপর্ণার খুব বিপদ, ওকে সাবধানে রাখতে বলেছে। কি বিপদ, কেন বলছে ভৈরবী মা বুঝতে পারছে না। জানতে পেরেছি যে নীল ওই মেঘরাজের লোক, সে আর্য সিংহ রায়ের অফিসে কাজ পেয়েছে, কাজ দিয়েছে মীরা। খোঁজ করছে আর্য। আর্যর সাথে যে একটা অপর্ণার সুসম্পর্ক আছে জেনে গেছে নীল। ওর কাছে কোনো না কোনো রকম খোঁজ তো থাকবেই। এদিকে আর্য একটা ঘরে বন্দি হিসেবে রয়েছে, কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারছে না। মন খারাপ অপর্ণার জন্য। একবার অপর্ণাকে ফোন করতে চায়, কিঙ্কর কিছুতেই ফোন করতে দেবে না, ওখানে কোনো নেটওয়ার্ক নেই। একটা ঘরে বন্দি হিসেবে রয়েছে, খেতে চাইছে না। কিঙ্কর বলেছে তুমি আমাদের রাজা, তোমার কোনো ক্ষতি আমি হতে দেবো না, তুমি কোথাও যাবে না, যতক্ষণ না আমি বলছি ততক্ষণ এখানেই থাকতে হবে। সিকিউরিটি গার্ডদের রেখে দিয়েছে, তাদেরকে সমস্ত ইনস্ট্রাকশান দেওয়া আছে। আর্য একেবারে গৃহবন্দী হয়ে রয়ে গেছে, যেখানকার খোঁজ জানতে পারবে না মেঘরাজ। কিন্তু মেঘরাজ খুঁজে বেড়াচ্ছে কোথায় আর্য লুকিয়ে রয়েছে। বিদেশ যে যায়নি সে খবর পাকা। এদিকে আর্যর ঘর থেকে একটা পেন্ডেন্ট পেয়েছে ওদেরই এক গৃহকর্মী, দিয়েছে আর্যর মাকে। ওর মা বলছে যে আর্যর ঘরে এটা পাওয়া গেল, তার মানে আর্যর মনে নিশ্চয়ই কারোর প্রতি একটা ভালোবাসা জন্মেছে। আর্য তো কাউকে এরম পেন্ডেন্ট দেবে এটা হতে পারে না, তাহলে কে সে? সেটা আমাদের খুঁজে দেখতে হবে, আগে ফিরে আসুক। অপর্ণার মনটাও খুব খারাপ। অফিসে গেছে, অফিসে গিয়েও ভাবছে, এদিক ওদিক তাকাচ্ছে, কোথাও তো দেখতে পাচ্ছে না আর্য স্যার নেই, একবার ফোনও করেনি, কি হলো বুঝতে পারছে না। বিদেশ গেল, ওকে কি ভুলে গেল? এদিকে ও অস্থির হয়ে যাচ্ছে, কিঙ্করও খুব চিন্তায়। আর্য ভাবছে একটা মেসেজ দিলেও হতো, কিন্তু মেঘরাজ খুব ধূর্ত লোক, খোঁজ পেয়ে যেতে পারে, তাই কোনো রকম কানেকশান করতে দেওয়া যাবে না। ফোনটাকে সরিয়ে রেখেছে। হঠাৎ রাস্তায় যাচ্ছে কিঙ্কর, ফোন এসছে মেঘরাজের, আননোন নাম্বার। ভাবছে কে করেছে। মেঘরাজ হুমকি দিয়েছে যে আর্যকে সরিয়ে দিয়েছো, ভেবো না আমি খুঁজে বার করতে পারবো না। দেখেছি যে পীর বাবাও বলে বেড়াচ্ছে মেঘরাজকে, সামনে ঝড় উঠতে চলেছে, একটা মেয়ে এই ঝড় থামাবে, তার থেকে সাবধান। বুঝতে পারছে না সেই মেয়েটাকে। এই পীর বাবা আর ওদিকে ভৈরবী মা দুজনেই থেকে থেকে ওদের জীবনে উদয় হয়, ওদের সাবধান করে দিয়ে যায়। ওদের জীবনে কি ঝড় উঠতে চলেছে তার আভাস ইঙ্গিত আগে থেকেই জানিয়ে দেয়। মেঘরাজ বুঝতে পারল না কোন মেয়ে ওর জীবনে আসবে, একেবারে ঝড় তুলে দেবে, সেই এই ঝড়টাকে আটকে রেখে দেবে, মারতে পারবে না আর্যকে। আর্য ঘরের মধ্যে রয়েছে, সেও খালি চিন্তা করছে অপর্ণার কথা। অপর্ণারও খুব মন খারাপ। ও কথা বলছে রুম্পার সাথে, বলছে আর্য স্যার একবারও ফোন করলো না, কেন করলো না, কি ব্যাপার? বলল যে নিশ্চয়ই কাজে ব্যস্ত আছে, ওই জন্য ফোন করতে পারছে না। বলছে তাই বলে এইরকম কেন আমি নিজেকে জড়িয়ে ফেললাম আর্য স্যারের সাথে, আমার এখন একেবারে কিছুই ভালো লাগছে না। কোথায় গেল আর্য স্যার, ভালো আছে তো? খুব দুশ্চিন্তা ঘিরে ধরছে। ওর মনটা যে কু ডাকছিল, আর্য স্যারের ক্ষতি হয়নি তো? কেন ভৈরবী মা বলে গেল সামনে বিপদ আসছে, কি হতে পারে ওদের জীবনে? ওর মাও খুব চিন্তিত যে ভৈরবী মা ওর মেয়েকে নিয়ে অনেক কিছু বলে গেল, ওই একটি মেয়ে ওদের সম্বল, ওর যদি বিপদ হয় তাহলে ওরা কি করবে? দেখব আমরা এরপর আর্য নিজেকে কিভাবে সব কিছুর থেকে দূরে সরিয়ে রাখতে পারে। ছটফট করছে অপর্ণার সাথে কথা বলার জন্য। এটাই না ওর জীবনের কাল হয়ে দাঁড়ায়। অপর্ণা কিভাবে বিপদ থেকে রক্ষা করবে আর্য স্যারকে, সেটাও আমরা দেখতে থাকবো। কিঙ্কর আর্যর জন্য একেবারে নিজে বিপদের মুখে পড়তে রাজি, তবু আর্যর গায়ে এক ফোঁটা আঁচ আনতে দেবে না। কে এই মেঘরাজ? কেন ক্ষতি করতে চায় আর্যর? যে আর্য আগে ছিল সেই আর্য এখন আর নেই। সে বাঁচতে চায়, সে ভালোবাসে কাউকে, ভালোবেসে জীবনটাকে সকলের মতো উপভোগ করতে চায়, স্রোতে গা ভাসিয়ে দিতে চায়। আদৌ কি সংসার করতে পারবে অপর্ণার সাথে? দেখতে থাকবো ধারাবাহিকটা। কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।